ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ঋষি কৌশিকের প্রায় ১২ বছরের দাম্পত্য Debjani চক্রবর্তীর সঙ্গে। তাদের সুখের সংসারে নাকি চিড় ধরেছে। সম্প্রতি Debjani র নাম না করে একটি ভিডিও প্রকাশ করেন ঋষি। সেখানে এক কাল্পনিক ছেলে ও একটি মেয়ের গল্প শোনান। এই গল্পের সঙ্গে ঋষি ও Debjani প্রেম ও দাম্পত্যের মিল খুঁজে পেয়েছেন নেটাগরিকরা। ঋষির এই ভিডিও দেখে আইনি পদক্ষেপ করার কথা জানিয়েছেন Debjani. এরই মাঝে অবশ্য তিন নারীর প্রশংসায় পঞ্চমুখ অভিনেতা। সংসারে টালমাটাল অবস্থার মধ্যে সুখবর দিয়েছিলেন অভিনেতা। ফের একটি ভিডিও পোস্ট করে নিজের নতুন কাজের কথা জানান তিনি। ঋষি সেই ভিডিওই বলেন, আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। খুব শীঘ্রই আসতে চলেছে আমার নতুন কাজ। তোমরা সকলে আমার জন্য প্রার্থনা করো। তোমাদের জন্য রইল শুভকামনা। কাজটি কী এবং কোথায় কবে আসছে তা পরে বিশদে জানাবো। নতুন কাজের খবর দিতেই অবশ্য অন্য প্রশ্ন উঠেছে নেট পাড়ায়। নেটাগরিকদের একাংশের প্রশ্ন, তাহলে কি আসন্ন কাজের প্রচারের জন্য পুরনো পোস্টগুলি করেছিলেন ঋষি? দাম্পত্যের দূরত্ব তৈরি গল্প কি কেবলই প্রচারের কৌশল? দাম্পত্য কলহের মাঝে রাজস্থানে গিয়েছিলেন অভিনেতা তার আসন্ন কাজের জন্য। যদিও কোন মাধ্যমের জন্য কাজটা করছেন সেটা গোপনই রেখেছেন ঋষি। রাজস্থান থেকে ফেরার পথে তিন বিমান সেবিকার থেকে ছোট্ট কৃতজ্ঞতা প্রকাশক চিঠি পেয়েছেন অভিনেতা। তার ঋষি একটি চিরকুটে লেখেন, আপনার মিষ্টি ব্যবহার মন ছুঁয়েছে আমাদের। আশা করছি আবার দেখা হবে আপনার সঙ্গে। নিচে তিন বিমান সেবিকার নাম। পাল্টা ওই তিন বিমান সেবিকার পরিষেবা আপ্যায়নে মুগ্ধ হয়ে তাদের ধন্যবাদ জানিয়েছেন ঋষি নিজেই। তিনি লেখেন, আপনাদের ব্যবহারে মুগ্ধ, ধন্যবাদ তিনজনকে এমন আতিথেয়তার জন্য।